হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো মুচমুচে বাদামের পকোড়া। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি একটা মশলা তৈরি করব, যেটা খেতে হবে অসাধারণ। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি বিট নুন, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে, আর দিয়ে দিয়েছি দারচিনি আর লবঙ্গ। সবগুলোকে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে না একটা গুঁড়ো মশলা তৈরি করব, যেটা আমাদের বাদাম পকোড়া যেটা বানাবো তার ভেতর মিশিয়ে দেব। এই মশলাটা না এত সুন্দর খেতে লাগে, যখন তোমরা নিজেরাই বানিয়ে খাবে তখন নিজেরাই বলবে অসাধারণ। বলতে পারো একটা চাট মশলাই তৈরি করা হয়েছে। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম বেসন। এখানে আমি দুশো গ্রামের মতন বেসন নিয়েছি। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চামচের মতন খাবার সোডা। একটু কালারের জন্য দিয়ে দিলাম ফুড কালার। এখানে কিন্তু হলুদটা ব্যবহার করবে না, যদি না থাকে না দিলেও হবে। দিয়ে দিলাম এক চামচের মতন তেল। সবগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়। দেখো আমাদের ব্যাটারটা তৈরি হয়েছে। আমি আবার একটু জল দিয়ে নিলাম। দেখো ব্যাটারটা কতটা ঘন হচ্ছে, তুমি বুঝতেই পারছো তোমরা সবাই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাদাম। এখানে তোমরা দোকানের ভাজা বাদামও ব্যবহার করতে পারো, কিন্তু আমি কাঁচা বাদামটা ব্যবহার করেছি। এবার এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু আমাদের ব্যাটারটা না একটু পাতলা হয়েছে, তার জন্য আবার একটু আমি বেসন অ্যাড করে নিলাম। দেখো আমাদের ব্যাটারের থিকনেসটা কিন্তু এতটাই থাকতে হবে, বেশি পাতলা হলে কিন্তু পকোড়াগুলো একদমই ভালো হবে না। বেসনটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ছেড়ে যাবে বাদামের গা দিয়ে। দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ব্যাটারটা ঠিক আঠালো টাইপের হবে। এবার কড়াইতে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এবার একদম আমি গ্যাসটা লো করে দিচ্ছি। দিয়ে আমি ব্যাটারে যে বাদামটা দিয়েছিলাম সেটা দিয়ে সাথে সাথেই একটা খুন্তির পিছন সাইডটা বা খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে দেব। একবারে হয়তো সব হবে না, কিন্তু এইভাবে ছাড়িয়ে দিয়ে কিছুটা ছাড়ানো হয়েই যায়। আবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে আমি এগুলোকে পরস্পর পকোড়াগুলোকে ছাড়িয়ে নেব। কোনো সমস্যা হয় না, একবারে মনে হবে যে লেগে যাচ্ছে, কিন্তু তা নয়, আস্তে আস্তে এগুলো ছেড়েই যাবে।
কিন্তু একদম গ্যাস লো রাখবে, তাহলে কিন্তু বাদামগুলো ভেতরে ভালো মুচমুচে হবে। একদম গ্যাস জোরে দেবে না, তাহলে কিন্তু আমাদের খেতে একদমই ভালো লাগবে না, ভেতরে বাদামটা কাঁচা থেকে যাবে। এটা একটু সময় ঠিকই লাগে, কমসে কম দশ থেকে বারো মিনিট এটাকে ভাজতে হয়। দেখো আমাদের দশ বারো মিনিট হয়ে গেছে। আমাদের দেখো তেলটা থেকে কিন্তু যে একটা গ্যাজা ভাব উঠেছিল সেটা চলে গেছে, তার মানে আমাদের ভাজাটা খুব ভালো হয়েছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে, বুঝতেই পারছো। সেম প্রসেসে আরও যে কিছু আছে সেগুলো খুব ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার ভেতরে আমি দিয়ে দিলাম। এখানে আমি একটা চাট মশলা রেডি করেছি, তোমরা যদি মনে করো দোকানে চাট মশলাও ব্যবহার করতে পারো। সবগুলো মিশিয়ে চায়ের সাথে না অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.